2022-এ আমরা এই মূর্তি এখানে স্থাপন করেছিলাম। এটা শুকটাবাড়ি অঞ্চল এবং ঘুঘুমারি অঞ্চলের সীমান্ত। এখানে যে জায়গাটা মূর্তিটা স্থাপন করা হয়েছে, আশপাশে কিছু রাজবংশী পরিবারের মানুষও আছে এবং মুসলিম পরিবারের মানুষও আছে। তাদের সকলের ভালোবাসা এবং আবেগে রায় সাহেব পঞ্চানন বর্মা যুক্ত আছে। তার মূর্তিটা এখান থেকে তুলে নিয়ে যাওয়া এবং মূর্তির কোনো ভগ্নাবশেষের একটা চিহ্ন রাখা হয়নি। এটা ভোর রাতে করা হয়েছে, এটা বোঝা যাচ্ছে পরিষ্কার প্রি প্ল্যানে করা হয়েছে, যাতে মূর্তি ভাঙা বা মূর্তি সরিয়ে দেওয়া এটা নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি হয়। সকালে জানতে পেরেই আমরা এখানে উপস্থিত হয়েছি। গিরীন্দ্রনাথ বর্মন, পঞ্চানন বর্মা অনুরাগী, যার হাত দিয়ে এই মূর্তি আমরা এখানে স্থাপন করেছিলাম, তিনিও এসছেন। আমাদের এসসি মোর্চার জেলার সভাপতি, এসসি সেলের পরেশ বর্মন, তিনিও এসছেন। দুই অঞ্চলের নেতৃত্বরা সকলে আছেন। আমরা সাধারণ মানুষকে নিয়ে আগামী 9 তারিখ রায় সাহেবের তিরোধান দিবস, সেদিন এখানে তার মূর্তি পুনরায় আমরা প্রতিস্থাপন করব এবং এই এলাকাতে যাতে এই মূর্তি টা রক্ষণাবেক্ষণের জন্য একটা কমিটিও আমাদের করতে হবে, যেটা অন্যান্যবার সেটা হয়নি। এবারে পঞ্চানন বর্মা মূর্তির একটা কমিটি এখানে এলাকার মানুষকে নিয়ে আমরা করব। সেটা 9 তারিখে আমরা কনভেনার ঘোষণা করে দেব। তারপরে এই মূর্তিকে কীভাবে রক্ষণাবেক্ষণ করা যায় এবং তার সৌন্দর্যায়ন কীভাবে করা যায়, দুই অঞ্চলের পক্ষ থেকেই সেটা করব এবং ব্লক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও সেই দিকটাতে আমরা নজর দেব। আর পুলিশ প্রশাসনকে বলছি যে এই ঘটনার যে ধৃষ্টতা দুষ্কৃতীরা দেখালো, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হোক। এটা একটা সাম্প্রদায়িক হিংসা, ভাষাগত হিংসা, নানান লক্ষ্য রেখে এটা করা হতে পারে। সেই দিকটা নজর রেখে তদন্ত করা হোক, কারা এর সাথে যুক্ত। এই সমস্ত এলাকায় অশান্তি হলে কাদের লাভ, কারা এই মুহূর্তে লাভ।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothing, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।